আসসালামু আলাইকুম। আজ 4 মে 2024 খ্রিস্টাব্দ, 21 বৈশাখ 1431 বঙ্গাব্দ, 24 শাওয়াল 1445 হিজরি শনিবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। তাপমাত্রা নিয়ে আবহাওয়া অধিদপ্তরের সুখবর। সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় ও পরামর্শ সভা। শারীরিক ও মানসিক স্বাস্থ্য নিয়ে প্রশিক্ষণ। বরিশালে কিশোরী ধর্ষণের অভিযোগে দুইজন গ্রেপ্তার। আগামীকাল আন্তর্জাতিক মিডওয়াইফ দিবস। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তাপমাত্রা নিয়ে সুখবর দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সংস্থাটি জানিয়েছে, আগামীকাল রোববার থেকে তাপমাত্রা কিছুটা কমতে পারে। পাশাপাশি আগামী 5 দিনে বাড়তে পারে বৃষ্টিপাতের প্রবণতা। গত 24 ঘন্টায় কুমিল্লায় সর্বোচ্চ 37 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। পাশাপাশি এই সময় ভোলায় 32, চট্টগ্রাম ও কুতুবদিয়ায় 27, টেকনাফে 20, শ্রীমঙ্গলে 12, বান্দরবানে 6 মিলিমিটার সহ সিলেট, রাঙামাটি, মোংলা ও সন্দ্বীপে সামান্য থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এছাড়া গতকাল দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে যশোরে 41.8 ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, বর্তমানে পাবনা, যশোর, চুয়াডাঙ্গা ও বাগেরহাট জেলাসমূহের উপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। সেই সঙ্গে চাঁদপুর ও মৌলভীবাজার জেলাসহ ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী, রংপুর ও বরিশাল বিভাগ এবং খুলনা বিভাগের অবশিষ্টাংশের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। আগামী 24 ঘন্টায় তাপপ্রবাহের এমন দাপট অব্যাহত থাকতে পারে। এ অবস্থায় আগামীকাল রোববার সকাল 9টা পর্যন্ত সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, ঢাকা, ময়মনসিংহ, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। তবে এই সময় সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। সোমবার একই সময় পর্যন্ত ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর।
সেই সঙ্গে একই সময় কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। উপজেলা সাংবাদিকদের সঙ্গে বরগুনা প্রেস ক্লাবের আয়োজনে করা হয়েছে মতবিনিময় ও পরামর্শ সভা। গোলাম মোস্তফা কাদেরের সভাপতিত্বে অনুষ্ঠিত মতবিনিময় সভায় বিভিন্ন উপজেলা থেকে আগত সাংবাদিকরা বক্তব্য রাখেন। বরগুনা প্রেস ক্লাবের সদস্যরাও আলোচনা করেন। গত ১৯ ফেব্রুয়ারি বরগুনা প্রেস ক্লাবে ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত ঘটনা নিয়ে আলোচনার পাশাপাশি করণীয় নিয়ে আলোচনা হয়েছে। শারীরিক ও মানসিক স্বাস্থ্য নিয়ে বরগুনার ৪টি শিক্ষা প্রতিষ্ঠানের অভিভাবকদের নিয়ে করা হয়েছে প্রশিক্ষণ কর্মশালা। সমষ্টির আয়োজনে কর্মশালাটি করা হয়েছে। বরগুনা কলেজিয়েট মাধ্যমিক বিদ্যালয়, ডিকেপি মাধ্যমিক বিদ্যালয়, নলি মাইঠা মাধ্যমিক বিদ্যালয় ও কদমতলা আলহাজ আব্দুল করিম হাওলাদার মাধ্যমিক বিদ্যালয়ের ১২০ জন অভিভাবককে নিয়ে কর্মশালাটি করা হয়েছে। বরিশাল সদর উপজেলায় অটোরিকশা থেকে নামিয়ে বুদ্ধি প্রতিবন্ধী কিশোরীকে দলবদ্ধ ধর্ষণের দায়ে দুই যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। চরবাড়িয়া ইউনিয়নের সাপানিয়া এলাকায় বৃহস্পতিবার রাত 10:45টার দিকে এ ঘটনাটি ঘটেছে। ঘটনাস্থল থেকে সোহেল নামে এক যুবককে প্রথমে আটক করা হয়। পরে তার দেয়া তথ্যে আটক করা হয় জাকির হোসেন মোল্লা নামে আরেকজনকে। ভুক্তভোগীর বাবা শুক্রবার কাউনিয়া থানায় মামলা করলে আটক দুজনকে গ্রেপ্তার দেখানো হয়। সোহেল ঝালকাঠির রাজাপুরের বড়াইয়া গ্রামের মৃত সাহেব আলীর ছেলে। জাকির বরিশাল সদর উপজেলার চরবাড়িয়া ইউনিয়নের সাপানিয়া গ্রামের মৃত ইউনুস মোল্লার ছেলে। মেয়েটি বরিশাল নগরী থেকে অটোরিকশায় সাপানিয়া এলাকায় স্বজনের বাড়িতে যাচ্ছিল। সাপানিয়া পোল সংলগ্ন এলাকায় পৌঁছলে অটোরিকশা থেকে নামিয়ে অভিযুক্তরা তাকে নিয়ে যায়। এরপর পার্শ্ববর্তী নির্জন এলাকায় নিয়ে সংঘবদ্ধ ধর্ষণ করে। আগামীকাল আন্তর্জাতিক মিডওয়াইফ দিবস। দিবসটি পালন উপলক্ষে বরগুনা নার্সিং ইনস্টিটিউট দিনব্যাপী বিভিন্ন স্বাস্থ্যসেবামূলক কর্মসূচি গ্রহণ করেছে। কর্মসূচির মধ্যে রয়েছে গরিব ও দুস্থ রোগীদের বিনামূল্যে রক্তের গ্রুপ পরীক্ষা, ডায়াবেটিস রোগীদের রক্তের গ্লুকোজ পরীক্ষা, ওজন মাপা, ইসিজি করা ও প্রসূতি মায়েদের গর্ভকালীন সেবা প্রদান করা। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সাউন্ডপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারের নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। ১৫ সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র ৫০০ টাকায়।
30 সেকেন্ডের বিজ্ঞাপন 1000 টাকা, 45 সেকেন্ডের বিজ্ঞাপন 1500 টাকা আর 1 মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র 2000 টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে 5 বার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন 01775566445 নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর। লঘুচাপের বর্ধিত অংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, ঢাকা, ময়মনসিংহ, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। দিন ও রাতের তাপমাত্রা একরকমই থাকতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল যশোরে 41.8 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেঁতুলিয়ায় 20.7 ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা 37.5 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 28.8 ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 21 মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। তাপমাত্রা নিয়ে আবহাওয়া অধিদপ্তরের সুখবর। সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় ও পরামর্শ সভা। শারীরিক ও মানসিক স্বাস্থ্য নিয়ে প্রশিক্ষণ। বরিশালে কিশোরী ধর্ষণের অভিযোগে 2 জন গ্রেপ্তার। আগামীকাল আন্তর্জাতিক মিডওয়াইফ দিবস। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নম্বর। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন 01775566445 নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে SMS করুন 01782973478 নম্বরে। মোবাইল করবেন 01959438545 নম্বরে। বিশ্বের সব জায়গা থেকেই শুনতে পারবেন লোকবেতার। lokobetar FM.org ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।